রাজধানীর ফুটপাতগুলো পথচারীদের জন্য হলেও অধিকাংশ ফুটপাত হকার ও দোকানদারদের দখলে। রাজধানীর বিভিন্ন এলাকায় পরিদর্শন করে এমন চিত্র দেখা গেছে। এর ফলে জীবনের ঝুঁকি নিয়ে বাধ্য হয়ে মূল সড়ক দিয়ে হাঁটতে দেখা যায় পথচারীদের। এটি রাজধানীর বায়তুল মোকাররম এলাকার চিত্র। পুরো বায়তুল মোকাররম এলাকার আশেপাশে এমন চিত্র দেখা গেল, আর এতে পথচারীদের দুর্ভোগের শেষ নেই।
রাস্তার মধ্যেও হচ্ছে যে দোকান, এখানে আসলে কোনটা ফুটপাত আর কোনটা আসলে রাস্তা, এটা আসলে বোঝা মুশকিল। তো এখানে যদি ওইভাবে নিয়ম শৃঙ্খল থাকতো যে ফুটপাত বসার কোনো অপশন না থাকতো, তাহলে আমরা হয়তো ফুটপাত দিয়ে হাঁটতাম আর গাড়ি চলাচল রাস্তা দিয়ে করতো। এখন এখানে তো গাড়ি চলাচল করার মতো তো অপশন নাই।
পথচারীরা জানালেন, রাস্তার পাশে অবৈধ দোকানগুলো বসার কারণে চলাচলের সমস্যার কথা। দোকানগুলোর সামনেই প্রতিনিয়তই থাকে ভিড়, আর এতে গন্তব্যে পৌঁছাতে বেগ পেতে হয় পথচারীদের। ঠিক সময়ে কর্মস্থলে পৌঁছানো সম্ভব হয় না। কর্মজীবী রাজধানীবাসীর দুর্ভোগের শেষ আসলে কোথায়?
অনেক গ্যাদারিং সৃষ্টি হয়, মানুষের যাতায়াত এবং ফুটপাতের দোকান থাকার কারণে কাস্টমার এসে সেখানে দোকানে ভিড় করে, দোকানগুলোতে ভিড় করার কারণে জায়গাটা অনেক ছোট হয়ে যায়। যারা আমরা একটু দ্রুততার সাথে অফিসে হোক বা যে কোনো কাজে হোক যাওয়ার জন্য চেষ্টা করি, তো এটা অনেক মানে লেন্দি একটা সময় লাগে।
আর এই সব কারণে বাধ্য হয়ে জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা দিয়ে হেঁটে চলছেন পথচারীরা। রাজধানীর সর্বত্র এমন চিত্র দেখে বোঝার উপায় নেই কোনটা রাস্তা আর কোনটা দোকান। এমন অবস্থায় কর্তৃপক্ষের যথাযথ ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন এই রাজধানীর ব্যস্ত কর্মজীবী মানুষ। রিজভী রহমান, ভিওডি বাংলা, ঢাকা।